ঈদের আগের দিন এবং চাঁদরাত, এই দুটোই আমার কাছে খুব আনন্দের।
ঈদ মোবারক।
ঈদের দিনের থেকে ঈদের আগের দিন বেশ আনন্দের এবং মজাদার, কারণ ঈদের আগের দিনে কিন্তু আমরা বেশ ব্যস্ত থাকি এবং আনন্দ করি। চাঁদের রাতে চাঁদ দেখা হয় সবাই মিলে, আর বেশ আনন্দ করা হয়, বোমাবাজি করা হয় এবং লাস্ট শপিংটা কিন্তু ঈদের আগের দিনই করা হয়। ঈদের আগের দিন নতুন লুক দেওয়ার জন্য পার্লারেও যাওয়া হয়, ঈদের জন্য রান্না করা হয় আর মেহেদি দেওয়া তো হয়। তাই সবকিছু মিলিয়ে ঈদের আগের দিনটা আমার কাছে বেশ ভালো লাগে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Setu from Setu's Creative Family Vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my another brand new video. আশা করছি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ, সবাই সাথে থাকবেন। ঈদের আগের দিন চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে অসিকাকে নিয়ে। অসিকাকে আজকে শপিং করে দেওয়া হবে। অসিকা, আমি আর মিম তিনজন মিলে বেশ মজা করলাম। অসিকাকে নিয়ে গেলাম আড়ংয়ে, বললাম তোমার পছন্দ মতো তুমি শপিং করো। ও ও পছন্দ মতো শপিং করলো। চলেন ওর মুখ থেকে শুনে আসি ও কি কি শপিং করলো।
Shirt, juice, T shirt, juice, সব কিনছে।
ও হচ্ছে আমাদের মেয়ে বেবি, কিন্তু ও সবসময় নিজেকে ছেলে মনে করে। ও নতুন পাপাকে ফলো করে, নানু ভাইয়াকে ফলো করে, বলে যে আমি ছেলে, আমি ফ্রক পরবো না। ও ঈদে ফ্রক নিলই না, তাই ওর পছন্দ মতো ফতুয়া, টি শার্ট আর শার্ট কিনে দিলাম। ও এখন টায়ার্ড হয়ে গেছে, তাই ওকে জুস খাওয়াচ্ছি, ওর পছন্দ মতো আড়ংয়ের চকলেট জুস। অসিকাকে বাসায় রেখে আমি আর মিম চলে গেলাম পার্সোনা বিউটি পার্লারে। আমি দিয়েছি হেয়ার কাট স্পেশাল লেয়ারটা, আর মিম দিয়েছে ভলিউম লেয়ার। আমি মিমকে বলছিলাম বাসা থেকে আবার বের করে দিবে না তো, অনেক বড় বড় চুল হয়েছিল আমার, কিন্তু ড্যামেজ হওয়ার কারণে কেটে ফেলতে হলো। আর ঈদে নতুন একটা লুক কে না চায় বলেন, তাই কেটে ফেললাম। বাসায় এসে পাগল জামাইয়ের বকাও শুনতে হয়েছে আমার, যে তুমি এত বড় বড় চুল কেন কাটলা। যাই হোক, ঈদের আগের দিন কিন্তু মেহেদি উৎসবেও গিয়েছিলাম। আমার হাজবেন্ড আমাকে জোর করে নিয়ে গিয়েছিল মেহেদি দেওয়ার জন্য। আমি মেহেদি দিতে চাইনি, তারপরও যেতে হলো আমার হাজবেন্ডের জন্য। ইসিবি চত্বরে একটা মেহেদি মেলা হচ্ছিল, ওখান থেকে মেহেদি দিয়েছি। তারপর বাসায় এসে ছাদে গেলাম সবাই মিলে চাঁদ দেখার জন্য। সবাই মিলে চাঁদ দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
ঈদ মুবারক। সম্মানিত এলাকা।
হাসি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। জানো আছে।
নাও আসি, নাও নাও।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আমরা কিন্তু চাঁদ রাতে খুব মজা করেছি সবাই মিলে। তারপর বাসায় এসে কুনাফা রেডি করছি কালকে ঈদের জন্য। আজকে কুনাফা বানাবো। বাটার দিয়ে দিলাম চুলায়, এতে মশলা দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, সাদা এলাচ দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। এখন লাচ্চা সেমাই দিব, দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমি প্রত্যেক ঈদেই চেষ্টা করি নতুন একটা আইটেম করার জন্য। এর আগের ঈদে করেছিলাম শাহি টুকরা, এবার করছি কুনাফা। এর আরেকটি নাম নাকি নবাবী সেমাই, কিন্তু আমি কুনাফা বলতেই পছন্দ করি। এখন অন্য একটি পাত্রে দুধ নিয়ে নিলাম, তাতে কর্নফ্লাওয়ার এবং গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশ্রণটি জাল দেওয়া দুধে ঢেলে দিলাম। এখন ডানো ক্রিমটাও অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে জাল দিয়ে নিয়েছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন পরিবেশন করে নিব। প্রথমে সেমাই দিয়ে একটা লেয়ার তৈরি করলাম, তার উপরে ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা সেট করে আবার উপর দিয়ে সেমাই দিয়ে দিলাম। সেমাইটাকে আবার সেট করে উপর দিয়ে আবার ক্রিম দিয়ে দিলাম। তারপর আবার সেমাইয়ের আরেকটা লেয়ার দিয়ে দিলাম। এভাবে আপনাদের যত খুশি ততটা লেয়ার করতে পারেন। যত বেশি লেয়ার করবেন তত কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর আমার কুনাফাটাও খেতে খুব মজা হয়েছিল। প্রথমে আমার হাজবেন্ডকে টেস্ট করতে দিয়েছিলাম, ও বলেছিল খুব মজা হয়েছে। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। আর আমার recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ঈদে কি কি করলেন, কি কি রান্না করলেন, কোথায় ঘুরতে যাবেন, কমেন্ট করে কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তাহলে বন্ধুরা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।